হায় আল্লাহ, মানুষগুলো কিভাবে শিরিক করছে দেখুন।
মাটির উপর থাকা বড় এই পাথরে এভাবেই প্রতিদিন মনকে মন দুধ ঢালেন নানা ধর্মের মানুষ। কথিত আছে, পাথরের গায়ে দুধ ঢাললেই পূরণ হয় মনোবাসনা। বড় একটি পাথরের এমনই এক অলৌকিক ক্ষমতা আছে বলে মনে করেন স্থানীয়রা।
কোনো না কোনো নিয়ত নিয়ে দিলে নাকি সেই নিয়তগুলো পূরণ হয়।
এখানে হাতি দিয়েও এই পাথর লড়াতে পারে না।
আমার একটা অসুখ, সেই অসুখে আমি একটা মানুষ করছিলাম, সেই মানুষে আমার ভালো আছে, সেজন্য আমি এখানে দুধটা সবে গেলাম আল্লাহ রাস্তায়।
তবে পাথরটিকে কখনো দুধ শুষে নিতে দেখেননি বলে জানান অনেকে।
যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের যদি জুতার ফিতাও ছিঁড়ে যায় সেটা তোমরা আল্লাহর কাছে চাও। কিন্তু এই নামধারী মুসলিমরা এতটুকু জ্ঞান তাদের নাই, তারা এই পাথরের কাছে কল্যাণ চাচ্ছে। এই পাথরের উপরে নাকি দুধ ঢাললে তাদের মনের বাসনা পূর্ণ হয়। নাউজুবিল্লাহ মিন জালিক। শয়তান তাদের কোথায় নিয়ে গিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেছেন, যে আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহ তাদেরকে কখনোই ক্ষমা করবেন না। আর সেখানে তারা স্পষ্ট কুফরিতে লিপ্ত, স্পষ্ট শিরকে লিপ্ত, তা তাদের কোনো চিন্তা চেতনা নাই। তারাও বলতেছে আল্লাহর ইচ্ছায় আল্লাহর ওয়াস্তে আমরা এখানে দুধ ঢাললাম।
আমার একটা অসুখ, সেই অসুখে আমি একটা মানুষ করছিলাম, সেই মানুষে আমার ভালো আছে, সেজন্য আমি এখানে দুধটা সবে গেলাম আল্লাহ রাস্তায়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। যেখানে আল্লাহ রাসূলকে একজন সাহাবী সেজদা করে বসলেন, তিনি তখন বললেন আমাকে সেজদা করা বৈধ নয়। যদি সেজদা করা বৈধ শুধু স্ত্রীকে অনুমতি দেওয়া হতো স্বামীকে। এর মানে কি, যে সবচেয়ে বেশি সম্মানী ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা, তাকে পর্যন্ত সেজদা করা, তার কাছে চাওয়া, তার কাছে কোনো কিছু মান্যত করা হারাম, শিরক। আর সেখানে তিনি পাথরের কাছে মনের বাসনা পূর্ণ করতে চাচ্ছে দুধ ঢেলে। শয়তান আমাদের এমন পর্যায়ে নিয়ে গেছে, আমরা আস্তে আস্তে শয়তানের ফাঁদে পা দিচ্ছি, শয়তানকে অনুসরণ করছি, কিন্তু আমরা বুঝতে পারছি না। এই যে মানুষগুলো এখানে পাথরের উপরে দুধ ঢেলে যে মান্যতগুলো করছে, প্রত্যেকটি মানুষ কুফরি করছে। যদি তার তওবা ছাড়া মারা যায় তাদের অবস্থা কি হবে? তারা কখনোই ক্ষমা পায় না, তারা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। যদিও তাদের নাম মুসলিমদের, যদিও তারা নিজেকে মুসলিম দাবি করে, কিন্তু আল্লাহর খাতে তাদের নাম মুশরিক হিসাবে কালকে আমাদের দিন উঠবে। তাই যারা এই ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যারা ওইখানে আছেন তারা এই ভিডিওটি বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে মানুষ বুঝতে পারে এটা শিরক এবং মানুষগুলো তওবা করে এখান থেকে ফিরে আসতে পারে। এবং যদি আপনি তওবা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের খুশির বানিয়ে দিয়েছেন। যে ব্যক্তি তওবায় নাসুহা করবে, তওবা করে ফিরে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, হে আল্লাহ আমি ভুল করেছি, আমি শিরকি কাজটা আর করবো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ক্ষমা করে দেবেন। এবং সে যদি নেক কাজ অব্যাহত রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তার প্রত্যেকটি গুনাহ নেক দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ। তো যারা এই ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করেন, যাতে এই মানুষগুলো চোখে পড়ে এবং মানুষগুলো তওবা করে শিরিক থেকে বেঁচে আসতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।